কোনো একদিন কালাহারির ম্যাপের ভিতরে টাওয়ারের উপরে বসে বসে এনিমি খুঁজতে লাগলাম। এই সামনে একটা এনিমি আছে। আরে ভাই, আমি আপনাদের বলেছি রে আমি হ্যাকার।
अच्छा, हमको सिखा रिया है।
আমি আপনাদের আরও আগে বলেছি আমি হ্যাকার, হ্যাকারিয়া জামা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, এই ম্যাচে হ্যাকার হওয়ার পর এই ম্যাচে আমরা ভুইয়া আনতে পারি কি না ফুল ভিডিও দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। অত কথা না বলে একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। রমাদান স্পেশাল আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি, আজকে একটা ভিডিও নিয়ে আসি, অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এ কালাহারি ম্যাপ পড়েছে। যাই হোক, আমরা বিমানের উপর চলে আসলাম। তারপরে ভিডিওটা এখান থেকে একটু কেটে আমরা বিমানের উপর হাঁটতে হাঁটতে করে ফেললাম ল্যান্ডিং। ওয়েট ওয়েট ওয়েট, ওরে বাবা, আমার সাথে এক স্কোয়াড নামতেছে। যাই হোক, এদেরকে জয় বাংলা করতেই হবে, তাই বলে আমরা করে ফেললাম ল্যান্ডিং। কোনো একটা গান নিতেই হবে, নাহলে তো এদের কাছে জয় বাংলা খাবোই খাবো আমরা। ও ম্যাক্স সেভেন, দাঁড়াও চাচা, যাতা খাও যাতা খাও। ও যাতার পাওয়ার গাইজ, মানে যাতাই আসল পাওয়ার। এই চাচাকে জয় বাংলা করার পরে সামনে আমার টিমমেট দিকে একটার সাথে একটার সাথে ফাইট নিচ্ছে, দেখি আর কোনো কিল পাওয়া যায় কি না। তারপর ওখান থেকে আবার আমার টিমমেটকে ব্যাকআপ দিতে চলে আসলাম। ওই ঘরের ভিতরে একটা এনিমি, ওটা চাচা দাঁড়াও তুমি খাও। ও বাহ ভাই, ম্যাক্স সেভেনের যাতা মানে একদম অসাম।
बंद करो हाथ जोड़ के मैं।
চাচা আপনার আবার কি হলো? আপনার কি আবার আপনি কাঁদতেছেন কেন? যাই হোক, চাচার কথা বাদ দেন, আমরা গেমে ফোকাস দেই। তারপর এখান থেকে ভালোভাবে খুঁজে দেখলাম আর কোনো এনিমি নেই। এনিমি আমার ভয়তে এখান থেকে ভেঙে গেছে। এতে হাসার কি আছে, মিথ্যেই তো বললাম, মানে সত্যিই তো বললাম। যাই হোক, তারপর এনিমি খুঁজতে খুঁজতে চলে আসলাম আমরা এনিমির পাশ পাশ। তারপর এখানে সামনে দেখি একটা এনিমি আছে, ফ্রি নিয়ে ভাগতেছে। তারপরে ওই এনিমিটাকে ড্যামেজ দিলাম, ও লাভ হলো না। ও না, ফ্রি বেলা এনিমি ওটা না। ওরে রে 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 চাচা, গুলওয়াল মারলাম কীভাবে? আমি একে মারছি আর এতে আমার উপর দিয়ে মারছে। আস্তে চাচা, আস্তে আস্তে আস্তে, আরে আরে রে, আস্তে মারো চাচা আস্তে। কি এটা কি ভাই, এনিমি আর বাড়িতে ভাগে, এটা যায় না নাকি? ডন ভাই এসে।
কি টাকার বয়তো বাগ দিছে বুঝাইতে বোঝা যাচ্ছে। যাই হোক, আমার এখন কাটে পড়তে হবে, নাহলে এর অবস্থা খারাপ। হ্যাঁ, জয় বাংলা দেবে আমার এখানে। এদের আমি আসতেছি, আমি একটুটা রেডিমেডি হয়ে আসি। গাইজ জানি স্কোয়াড মিলে আমার ভিশন ধরেছে বুঝছেন, এই কারণে আমি চলে আসছি, কারণ ওই ছোটো এনিমিটা না মারাই ভালো। ওই এনিমি বট আছে, বট শট না মারা পারলে আমরা বট শট মেরে আমরা হাত নষ্ট করতে চাই না, because আমরা সামনে এনিমি আছে না, তাই দেখতে লাগি। আসল কথা হচ্ছে আমার নেটটা তেমন ওটা মানে ভালো না, মাঝে মাঝে হাই হয়ে যাচ্ছে, দুইশো পাঁচশো এরকম হয়ে যাচ্ছে, এই কারণে আবার ওইখান থেকে চলে আসছি। যাই হোক, এখানে ফায়ার দিচ্ছি, কোনো লাভ হচ্ছে না, এখানে আর কোনো ফাইট হয় নাই তেমন কিছু, এই কারণে আমরা সামনের দিকে চলে আসি ওইখান থেকে। তারপর আমরা উগান দিয়ে আস্তে আস্তে এই টাওয়ার পরে উঠতে হবে। টাওয়ার পরে জোনটা আছে, জোনটা আছে এখানে একটুটা, এখান থেকে এনিমিদের ভালোভাবে জয় বাংলা করা যাবে। আর হাতে দেখছেন M two four nine X, আর আছে একটু কুষ্টুকুস গান, এই গানটাতে ও কি হ্যাঁ আচ্ছা আসসালামু আলাইকুম। ও ও আবার তাদের নেট আছে, আমি নেট না, চাচা এখানে চুপটি মারে বসে রয়েছে, ভালো হয়েছে, একটা কিল পেয়ে গেলাম এই সামনে।
Triple kill.
যাই হোক, এখান থেকে ভালোভাবে লুট করে চাচার কাছ থেকে আরও ভালোভাবে লুট করেছি। অবশ্যই নিচে কোনো এনিমি আছে নাই, খানিক সময় অপেক্ষা করি, এখানে এনিমি আর এনিমি হয়ে যাবে, তখন তো মায়ের হবে উরাক তারাক। তারপর এখানে কিছুক্ষণ বসার পরে ঘোরাফেরা করতে না করতে দেখি একটা আকাশ থেকে একটা এনিমি নামছে। ওরে চাচা দাঁড়া, ওনাতে দেখছো কি টুকুস টুকুস গান একটা আর একটা, সাবাস ভাই, গেই নাই গানটার পুরো অসাম বানাইছে গাইজ, পুরোই মারাত্মক গান, দুইটা গুলি লাগলেই সেই। এই যে এই যে স্কটও খাই দিয়েছে গাইজ, সিরিয়াসলি। এই গান থেকে একবার খেলে দেখেন, এই গান থেকে খেলতে পেলে আপনার স্কট করার কোনো বিষয় না, মানে এনিমি মারার কোনো বিষয় না। সামনে মানে একটা এনিমি আছে, দেখতে হবে। আসো আসো, ও রে ভাই বলেছে ভাই আমি হ্যাকার, আমি হ্যাকারে আজামা, আমি হ্যাকারে আজামা ভাই। যাই হোক, তারপর ওখান থেকে হ্যাকার হওয়ার পরে এনিমি আসেন, আর আর কোনো এনিমি আসেন খুঁজে লাগলাম, সামনে একটা এনিমি, খাও খাও ড্যামেজ খাও ড্যামেজ খাও, চাচা ও সামনে চলে গেছে মনে হয়, ডাউন। ওই কিলটা পাওয়ার আশা খুবই কম, তাও দেখা যাক পাই কি না। তারপর সামনে এনিমি আরও আছে, তাই দেখ খুঁজতে লাগলাম। টিমমেটও ফাইট করতেছে, টিমমেটও কিল করে পুরো ই করে দিচ্ছে, এনিমিদের মারে বাস করে দিচ্ছে। ও সামনে একটা এনিমি, ও ও ফুল ড্যামেজ, এইটা ক্লিয়ার করতে হবে, এই কিল হাত ছাড়া করা যাবে না। What the heck ভাই, আমার ফার্স্ট কিলই ছিল, ফার্স্ট কিলই, তাহলে এই কিল আমরা পাইনি। হাই রে ভাই, এই কিল হাত ছাড়া করা যাবে না, এই কিলই আমরা খাইছি। এই রে এবারে এই কিলটা ইয়ে কনফার্ম করতে হবে গাইজ, যাই করে হোক। কা এই ঠিক আছে, এবারে ছয় কিল গাইজ।
হায় রে, তুই দুইটা কিলতে কোনো ওটা কোনো বিষয় না। আরও এনিমি আছে, বাইসে থাকলে আরও এনিমি জয় বাংলা করতে পারবো। তারপরে সামনে আরও এনিমি আছে না, তাই খুঁজতে লাগলাম, জোনও টান দিছে, চাচাকে ড্যামেজ দিচ্ছি, এখানে ড্যামেজ দিচ্ছি, তা কোনো লাভ হচ্ছে না। এখন নিচে নামতে হবে এনিমিদের জয় বাংলা করতে হলে। আপনারা কে কে কালাহারি ম্যাপ খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে আছেন অবশ্যই বলবেন। সামনে এক চাচা রয়েছে, চাচা ও ভাই গাই দে মা, গানটা পুরো মারাত্মক গাই, যখন একবার চালিয়ে দেখবেন, যা চালান না এখনো পর্যন্ত একবার এই গানটা একটু চালিয়ে দেখবেন, ও ওপি গান। তারপরে চাচাকে ক্লিয়ার করে দেওয়ার পরে আর মাত্র নয়টা এনিমি আছে, ম্যাচকে বুইয়া হবে, দেখা যাক ম্যাচ বুইয়া হয় কিনা। আর মাত্র ছয়টা এনিমি আছে। ও এক চাচা এখানে দাঁড়ানো রয়েছে, দাঁড়াও দাঁড়াও, দুই গুলি লাগিয়েছে তাও মারলো না। আরে কিলটা কি পাবো, রাশ দেওয়া উচিত তখন, এটা রাশ করে দিব। আরে রে, এর টিমমেট নিয়ে গেছে, মাত্র একটা এনিমি আছে, ওটা মারা দিছে, ম্যাচ বুইয়া। আই রে মা, আমার আর মারা লাগলো না, একটা কিল চুরি করেছে এটি। যাই হোক গাইজ, এখন কিন্তু হিরো ডান হচ্ছে না, এই মা ইসে প্লাটিনাম, প্লাটিনাম বলছে কেন, <laughs> gold diamond, diamond diamond gold না, ডায়মন্ড ফোরেতে এখন হিরোইক নিচ্ছে নাই, হিরোইক মানে diamond two four five star, মানে ডায়মন্ড ফাইভ স্টার। যাই হোক কোনটা যেন এর নাম ভুলে গেছি আমি। ওইখান থেকে তারপরে আবার হিরোইক ডান দিতে হচ্ছে দুইবার ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড ফোরে দুইবার ডায়মন্ড ফোর উঠতে হচ্ছে, ডায়মন্ড ফাইভ উঠতেছে, তারপরে হিরোইক ডান। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ত্রিশটা রোজা রাখার চেষ্টা করবেন যারা এখনো পর্যন্ত একটা ভাঙেন নাই রোজা। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নামাজ পড়তে ভুলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।